হ্যারিয়ার, 2018-র গাড়ি, সিএইচআর 19-এর গাড়ি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দুইটা গাড়ি দেখাবো, একটা হলো হ্যারিয়ার, একটা হলো সিএইচআর। এই যে দেখেন কোনটা কোন মডেল, কত মডেল বলতে পারেন কেউ, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আচ্ছা, দুটোটাই জানাই দিছে বস, আর কমেন্টস করতে হবে না। আর একবারে সীমিত প্রাইস পাবেন, যেহেতু গরম। আপনারা যারা আসলে ভালো মানের গাড়ি চাচ্ছেন, এই ধরনের গাড়িতে কিন্তু একবারে দ্রুত আপনি ঠান্ডা হতে পারবেন। ভালো মানে এসিতে, মানে ভালো একটা গাড়ি হলে কিন্তু আপনি দ্রুত এসিটা ফার্স্ট একটা সার্ভিস পাবেন, ঠান্ডা হতে পারবে শরীরটা। আর এই ধরনের গাড়ি কিন্তু ছাদগুলো ভালো থাকে, কারণ হলো তাপমাত্রাটা একটু কম লাগে। আর এসিটা যদি আপনি একদম 1 থেকে 1.5 মিনিট লাগতে পারে আপনি ঠান্ডা হওয়ার জন্য। তাই যারা দেশ বিদেশ থেকে ভিডিওটি দেখছেন বা আমাদের প্রবাস থেকে দেখছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, নুরুল ভাইকে যারা সাহায্য করবেন। বস কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই হ্যারিয়ার গাড়িটা আজকে দেখাচ্ছি আমরা, একটা হ্যারিয়ার দেখাচ্ছি আর একটা দেখাচ্ছি সিএইচআর
স্যার।
নাকি।
হুম হুম হুম
আচ্ছা, আমরা প্রথমত আপনাদেরকে ড্যাশবোর্ডটা দেখাই। এই যে দেখেন চমৎকার একটা ড্যাশবোর্ড, আর সিটগুলো দেখাই একবারে ফুল লেদার হাইব্রিড।
হাইব্রিড, এটা হাইব্রিড, হাইব্রিড।
যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন, পিছনের সিটগুলো দেখাই। এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। হ্যাঁ, যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই নিতে পারেন। চাকাগুলো একবারে ফ্রেশ চাকা, কন্ডিশনগুলো দেখেন হাইব্রিড। হ্যাঁ, আর হ্যারিয়ারের লুকটা দেখেন, পুরো লুকটা দেখাই আপনাদের। যারা স্ক্রিনশট দিতে চাচ্ছেন স্ক্রিনশট দিতে পারেন। আর পিছন থেকেও লুকটা দেখাই গাড়িটার। এই যে দেখেন হ্যারিয়ার, 2018-র গাড়ি। এটা কোন প্যাকেজের গাড়িটা বস?
এটা হলো আপনার ইয়ে কি বলে, প্রোগ্রেসিভ মেটাল, প্রোগ্রেসিভ মেটাল আপনার হাইব্রিড, হাইব্রিড,
হাইব্রিড। এই যে এটাতে তেল কম খায়, সাশ্রয় হয়, মানে আপনি মানে কমে ভালো সার্ভিস পাবেন।
হাইব্রিড তেল কম হবে। হ্যাঁ,
আর এটা চাইলে আপনি লোনের মাধ্যমে নিতে পারবেন। এটার দাম কত দেবেন বস?
এটা 65,
65 লক্ষ টাকা। আর কমানো যায় না?
আসলে একটু কমাই দেবো।
কমায় দেবেন নাকি? আর লোনে নিলে এটা কতদিনের মাধ্যমে নিতে পারবে? লোন সুবিধা
লোন নিলে এটা এক সপ্তাহ।
এক সপ্তাহের মধ্যে লোন করে দিতে পারবেন নাকি? এক সপ্তাহের ভিতরে কিন্তু আপনি এই গাড়িটা রোডে নামাইতে পারবেন। তাই পাশাপাশি আরেকটা গাড়ি দেখাই, এই যে দেখেন সিএইচআর, এটাও 2018-র গাড়ি, চমৎকার গাড়ি। হ্যাঁ, যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই।
না, এটা 19-এর, এটা 19-এর, এটা হলো কালার।
এটা 19-এর, ও এটা 19-এর গাড়ি, তাহলে এটা মনে হয় 5 পয়েন্টের নাকি?
হ্যাঁ
5 পয়েন্টের গাড়ি। চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ চাকা, ড্যাশবোর্ডটা দেখেন ক্লিয়ার একটা ড্যাশবোর্ড, পুশ স্টার্ট। ওরে ভাই লুকটা, গাড়ির ড্যাশবোর্ডের লুকটা দেখলেই কিন্তু শান্তি। হ্যাঁ, এই যে দেখেন 43,000 সামথিং মাইলেজ আছে। সিটগুলো দেখেন রাজকীয় একটা ভাব আছে সিটের ভিতরে। এগুলো কি পাওয়ার আছে সিটে?
হ্যাঁ হ্যাঁ, সিট পাওয়ার আছে, পাওয়ার আছে।
সিট পাওয়ার আছে। এই যে দেখেন সিট পাওয়ার আছে। পিছনের সিটগুলো দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, হ্যাঁ চমৎকার একটা গাড়ি। বস এটা প্রাইস কত দেবেন?
এই যে উপরে উঠে
ও হাওয়া কমবে নাকি?
হুম হুম
সেই চমৎকার গাড়ি। হ্যাঁ আচ্ছা, এটার দাম কত দেবেন বস?
হুম হুম এটা মার্কেটে 35 বিক্রি হতেছে, আমি 34.50 ছেড়ে দেবো।
3450 ছেড়ে দেবেন। এটা কোন প্যাকেজের?
এটা জিএলইডি প্যাকেজ।
জি এলইডি প্যাকেজ,
হ্যাঁ, এই যে এই দেখাই দেয় জিএলইডি, সিএইচআর সিএইচআর জিএলইডি
জিএলইডি না? আচ্ছা, জিএলইডি এই প্যাকেজের এই গাড়িটা নিতে হলে অবশ্যই প্রাইসটা কত বললেন আবার একটু বলে দেন?
34.50।
3450। আর কম হবে না?
না, আসলে আর একটু কমাই দেবো না।
আচ্ছা, আসলে আর একটু কমায় নিতে পারবেন এবং পাশাপাশি লোন সুবিধা পাবেন। দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।